চুরি করার জন্য, চাষ সম্পূর্ণ চুরি করার জন্য, লুটপাট করার জন্য ক্ষমতা চাচ্ছে। কৃষক, আমাদের দেশে কৃষক, জেলে, এই যে পোলট্রি ফার্ম, গরু ফার্ম, মৎস্যজীবী, গার্মেন্টস শ্রমিক, বিদেশ থেকে টাকা পাঠায় রেমিটেন্স, এরা এদের কারো উপর নির্ভরশীল না। এই নির্বাচন হলে এদের কি উপকার হবে বলতে পারবে সালাহউদ্দিন সাহেব? বলতে পারবেন ওনারা এদের কি উপকার করবেন? এরাই তো আমার মেরুদণ্ড। আপনি সংস্কার তো কিছু মাথামুন্ডু কিছুই হয় নাই এই বিএনপির জন্য, ঝপখানে বাধা, যেখানে আমাদের সমস্যা। আমরা চাই যে জেনুইন লোক আসুক, টাকার মহারা দিয়ে নির্বাচন হোক আমরা চাই না, সত্যিকারী লোক আসুক, জনগণের পাশে থাকবে এমন লোক আসুক। আমার মনে হয় ডক্টর ইউনূসের কঠিন হওয়া উচিত, যেটা আমাদের দেশের জন্য প্রযোজ্য সেটা করেন। যে পিআর বোঝে না তার নির্বাচন। এই অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে আমার অভিনন্দন। আজকে এই বক্তব্য আমি দিব, এটা অ্যাবসোলিউটলি আমার ব্যক্তিগত চিন্তা চেতনার ধারণা থেকে। পিআর পদ্ধতির কথা বলতেছেন, একটা এলাকায় মনে করেন দশ লাখ লোক বসবাস করে, যে নির্বাচিত হন বড়জোর চার লাখ লোকের প্রতিনিধিত্ব করেন, বাকি ছয় লাখ লোকের কিন্তু কেউ মা বাবা নাই। পুরো পাঁচটা বছর সে এতিমের মতো থাকে। সুতরাং ওদেরও কিছু কথা আছে, বলতে হবে, প্রতিনিধির দরকার আছে। তাই পিআর পদ্ধতি। যারা বোঝেন না সেটা নুরুল হক ভাই যা বলছেন সেটাই ঠিক। এখন কথা হলো ভাই, আমার কথা হলো সংসদে দরকার প্রতিনিধি থাকার। আমার দেশটা এত এফোর্ট নাই, এত টাকা পয়সা নাই, এত লোকের খালি পয়সা দিয়ে পালবো আমরা, এত লোকের পয়সা দিয়ে। আপনারা দেখেন, আপনি নির্বাচনে জয়লাভ করলেন, ওই একশোটা ভোট যেটা আপার হাউস বলা হচ্ছে তার মধ্যে পিআর, মানে সেটাও ছাড়বেন না, সেটাও খাবেন। ওখানে কথা ছিল কারা যাবে, জ্ঞানী লোকরা যাবেন, এবং ওনারা বলতেছেন না আমাদের এই লোয়ার কোর্টের প্রতিনিধি করবেন, এই হিসাবে ওখানে যাবে। তাহলে আপার আপার মানে আপার কোর্টের মানে দ্বিকক্ষের প্রথম ওই উচ্চ কক্ষ দরকারটা কি? দরকার তো নাই। তো লোয়ার কোর্টের লোককে যদি নির্বাচন করে ওদেরকে নিজেদের লোক পার্সেন্টেজ হিসাবে, তাহলে ওই আপার কোর্টের দরকার নাই, উচ্চ কক্ষের দরকার নাই। আমি ভাই আমার যদি বিশ্বাস জিজ্ঞেস জিজ্ঞেস যদি করেন, এই যে নির্বাচন কে আসলো কে গেল, তা আমার কৃষক ভাই, আমার মেরুদণ্ড কৃষক, আমাদের দেশে কৃষক, জেলে, এই যে পোলট্রি ফার্ম, গরু ফার্ম, মৎস্যজীবী, গার্মেন্টস শ্রমিক, বিদেশ থেকে টাকা পাঠায় রেমিটেন্স, এরা এদের কারো উপর নির্ভরশীল না। এই নির্বাচন হলে এদের কি উপকার হবে বলতে পারবে সালাহউদ্দিন সাহেব? বলতে পারবেন ওনারা এদের কি উপকার করবেন? এরাই তো আমার মেরুদণ্ড। আপনার কি ক্ষমতা? আপনারা চুরি করার জন্য, চাষ সম্পূর্ণ চুরি করার জন্য, লুটপাট করার জন্য ক্ষমতা চাচ্ছেন। আপনাদের প্রতিনিধি আপনাদের দেওয়া হয়েছিল ন্যাম ভবন সংসদ ভবনের জন্য, সেটা আপনারা ব্যবহার করেন না। এটা কি করে? পিএসরা করে, এই ঢাকা শহরে ওনারা অভিলাষ মানে অভিজাত এলাকায় বসবাস করেন। এটা তো কথা না। আপনি জনগণের সাথে থাকবেন, জনগণের কল্যাণ করবেন। এখন যদি আমি বলি যারা স্থানীয় সরকার উপজেলা চেয়ারম্যান তারাই হবে আমাদের সংসদ সদস্য, অসুবিধা কোথায়? ব্যারিস্টার ভাই, আমি তো ভুল বলে থাকি, আপনারা খালি আপনারা তো আইন প্রণেতা, আইন প্রণয়ন করেন না, আপনারা কার পক্ষে আছেন হাত উঠান, এই দল জীবিত, এই দল পরাজিত, এই দল বিজয়ী হয়েছে। এই হা না বলার জন্য তো আপনারা আমরা এত টাকা খরচ করতে পারি না। আইন কানুন তো বানায় দেয় আইন আইন মন্ত্রণালয়। এখানে হা না বলার জন্য, ফুর্তি করার জন্য, গান বাজনা করার জন্য তো এই সংসদ সদস্য বানানোর কোনো কারণ নাই। ওই উপজেলা চেয়ারম্যান যথেষ্ট। আপনার প্রতিনিধি দরকার, একটা লোকে দুইটা কাজ করতে পারবে। আমি মনে করি যোগ্য কাজ হবে, আমার এটাই উচিত। আর ওই উপজেলা নির্বাচন যদি আপনার সরকার বা জাতীয় নির্বাচনের পরে যদি করেন সেটা হবে দলীয়। তো দলীয় যখন হবে তো শুরুতেই দলীয় করে ফেলে একবারে উপজেলা চেয়ারম্যানই হবে আমাদের সংসদ সদস্য। দেখি সমস্যাটা কোথায়। এটা আমার দেশ, আমি যেইভাবে খুশি সেইভাবে চালাবো, জনগণের কল্যাণে চালাবো। বিদেশের ওই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আমার দরকার নাই। যেই গণতন্ত্র, এই যে জাতীয় নির্বাচনে যদি টাকাটা খরচ হবে, এই টাকাটা যদি আমি চিকিৎসার জন্য ব্যয় করি, এই ক্যান্সার হাসপাতাল বলেন, পঙ্গু হাসপাতাল বলেন, আমজনতার জন্য ব্যয় করি, তো কল্যাণ হলো। আমি তো কিছুই করি না জনগণের জন্য, খালি লুটপাট করি, খাই যাই, আমি তো কোনো কারণ দেখি না। এবং এই পিয়ার করে টাকা নষ্ট করা, মানে পিয়ার না, নির্বাচন করে জাতীয় সরকারের একটা সুযোগ পাইছি আমরা, সংস্কার করতে পারতেছি না ঠিক মতো। আমি জানি আমাদের সমস্যাটা কোথায়। আপনি ভাবতে পারবেন না, একটা সংসদ সদস্য সে রাজউকের প্লট নিবে, গাড়ি নিবে, আপনি তো সেবা করতে আছেন, এগুলো নেবেন কেন? আবার উন্নয়নও থাকবেন। যদি আপনারা এগুলো কিছু উন্নয়নও থাকবেন না, গাড়ি প্লট নেবেন না, ন্যাম ভবনে থাকবেন, কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না, তাহলে করেন। আপনাদের মধ্যে ঘাপলা আছে, ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব করবেন, এমন কোনো জায়গা নাই আপনার নিয়ন্ত্রণে নাই। এটা তো কাম্য না। এটা একটা স্বাধীন দেশ, জনগণের কল্যাণের দেশ। ধনী গরিবের দূরত্বটা কমাইতে হবে। এটা না কমান আমরা আগাইতে পারবো না। এই এখন আপনি পিআর বোঝেন না, আপনি সবটা নির্বাচন বোঝেন, আপনারা নির্বাচনটা ভালো বোঝেন, কেমনে যাবেন নির্বাচনে। তত সহজ মনে করতেছেন। আজকে জামাতে মিছিলের পর আমার মনে হয় একটু মাথা চিন্তা ভাবনা করার সময় হয়েছে। আমি মনে করি ভাই, দেশের জনগণের কল্যাণ হবে এমন কোনো সিস্টেম নির্বাচন করা উচিত। এই সিস্টেম যে করে গেছে ব্রিটিশ, সেটা বাদ দিয়ে, সেটা বাদ, সেটা সেটা যে অনুসরণ করতে হবে তা না। দরকার হলে চার বছর হবে, দরকার হলে পাঁচ বছর কেন সাত বছর করবো, সমস্যাটা কোথায়? এটা আমাদের দেশ। একটা নির্বাচন করতে যেই পরিমাণ টাকা খরচ হয়, তারপর দেখা নির্বাচন কমিশনের কথা বলবো আজকে টপিকের বাইরে, ওনারা সব আমলা, মানে আমলা হবে কেন? তো ব্যারিস্টার সাহেব থাকবে না কেন?
ব্যারিস্টার সাহেব থাকবে না কেন? একজন ইঞ্জিনিয়ার থাকবে না কেন? একজন ডাক্তার থাকবে না কেন? ওই যে আমরা ডিসিরা, এরাই রিটার্নিং অফিসার হয়, এরা তার সেই পুরানো আমলাদের সাথে দায়বদ্ধ থাকে, তো কোনো নির্বাচন সুষ্ঠু হয় না। রিটার্নিং অফিসার যদি ডিসি হয়, নির্বাচন কমিশন, এরা হবে সম্পূর্ণ সিভিল লোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, এনারা হবেন। এরা আমলা হইতে পারবেন না, তাহলে তো আপনারা এখানেই বৈষম্য করে ফেলবেন। আমার একটা আনুগত্য থাকে আমার সিনিয়রের প্রতি, সবসময় থাকবে। ইভেন আর্মি থেকে চলে এসে রিটায়ার গেছি, আমার কোনো সিনিয়র বলে আমি সেটা মানবো, ওনাদের একই সিস্টেম। তা আমি খালি খালি কেন এটা কুলুষিত করবো? সব আপনাকে দিতে হবে। সংস্কার তো কিছু মাথামুন্ডু কিছুই হয় নাই এই বিএনপির জন্য, ঝপখানে বাধা, যেখানে আমাদের সমস্যা। আমরা চাই যে জেনুইন লোক আসুক, টাকার মহারাজের নির্বাচন হোক আমরা চাই না, সত্যিকারী লোক আসুক, জনগণের পাশে থাকবে এমন লোক আসুক।
হুম।
আমার মনে হয় ডক্টর ইউনূসের কঠিন হওয়া উচিত, যেটা আমাদের দেশের জন্য প্রযোজ্য সেটা করেন।
জি।
যে পিআর বোঝে না তার নির্বাচন করার দরকার নাই। ধন্যবাদ।
জি। না, কিন্তু জনাব হাসিনুর রহমান, পিআর পদ্ধতিতে যে বিষয়টা বলা হচ্ছে, অনেকেই বলছেন যে সংসদ সদস্য পদ কারা নির্বাচন করবেন, কাকে মনোনয়ন দিবেন, একটা দল দল কাউকে মনোনয়ন দিচ্ছেন না, যে কেউ হতে পারেন, সো একটা কনস্টিটিউশনে কে নেতৃত্ব দিচ্ছেন এই বিষয়টা না জেনে যদি পিআর পদ্ধতি দেওয়া হয় তো সেই ক্ষেত্রে একটা সংকট আসার সম্ভাবনা দেখেন।
না, সংকট তো নাই, আপনারা তো নির্বাচিত হয়েছেন, মানে যত তিনশো সদস্যের তিনশোটা আসনের তো প্রতিনিধি আপনারা আছেন। উচ্চ কক্ষের জন্য ওই একশোটা আসনের জন্য পিআর সিস্টেম করা হয়েছে। এটা কি হবে, যে যেই সংখ্যা ভোট পাইছেন, যে যে দল যেই হারে ভোট পাইছে, মনে করেন জামাত পাইছে পঁচিশ পার্সেন্ট, বিএনপি পাইছে চল্লিশ পার্সেন্ট, ওই হিসেবে ভাগ হবে। তো সমস্যা কোথায় দেখতেছি না তো আমি। এটা সুন্দর, তাদের কিছু প্রতিনিধি থাকলো হ্যাঁ উচ্চ কক্ষে, তারা এটা বলতে পারে আমাদের লোক আছে, দুটো কথা বলতে পারবেন, না তো কথাই বলতে পারবেন না, আপনার আনচ্যালেঞ্জ যাবেন, এটা ঠিক না। আপনার এইটা করে একটা মানুষের কথা বলে স্কোপ দেবেন। আমি তো মনে করি উচ্চ কক্ষে তিন বাহিনীর প্রধান থাকা উচিত, তিন বাহিনীর প্রধান থাকা উচিত উচ্চ কক্ষে। একই সাথে মনে করেন যত সংখ্যালঘু জাতি আছে, ছোট ছোট জাতি, প্রত্যেকের প্রতিনিধি থাকা উচিত। অবশ্যই এগুলি কোনো রকম টাকা পয়সা ছাড়া, জাস্ট টিএ দিয়ে আসা যাওয়ার জন্য সৌজন্য, বাট কোনো রকম আর্থিক লেনদেন বা ওই মাসিক ভাতা সুযোগ সুবিধা থাকবে না, এটাই হওয়া উচিত। এটা একটা সুন্দর একটা সিস্টেম, এটা সব তাহলে সবার পার্টিসিপেশন থাকে ভাই। দেখবেন যে জামাত ইসলামের দল করছে, এখন হিন্দুর একটা দল করবে, করা উচিত। তাদের কথা কে বলবে? এই দেশটা হিন্দুদেরকে নির্যাতন করছে সবচেয়ে বেশি আওয়ামিলীগ।
ওরা যদি একটা হিন্দু দল করে, ওই সংখ্যা হিসাবে কিছু লোক থাকবে উচ্চকক্ষে, আমি তাদের কথাটা বলতে পারবে, আমরা সত্য মিথ্যা যাচাই করতে পারবো, ইন্ডিয়া আমাদের উপরে মিথ্যা জিনিস চাপাই দিতে পারবে না, এটা স্বচ্ছ থাকবো আমরা। ওই যদি দশ পার্সেন্ট যদি হয়, যত পার্সেন্টে ভোট পাক, পাঁচ সাতজন লোক হিন্দু কমিউনিটি থেকে আসবে, আমি তো মনে করি ভালো, এর তো ভয়ের কিছু নাই। বা আমি তো মনে করি স্বচ্ছতা থাকবে, জবাবদিহি থাকবে। আমি এটা আমি মনে করি সুন্দর সিস্টেম, যারাই করছে বা চিন্তা করছে ভালো।